শনিবার কৃষ্ণনগর উইমেন্স কলেজে হয়ে গেল পুনর্মিলন উৎসব। 1958 সালে কলেজের প্রতিষ্ঠা দিন থেকে আজকের এই দিন পর্যন্ত কলেজে হওয়া নিয়ে বক্তারা এদিন তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য শোনান। এদিন মেধাবী ছাত্রদের পুরস্কার বিতরণ করা হয়। কলেজ প্রাঙ্গণে বসানো হয় একাধিক স্টল। সেখানে হস্তশিল্পের একাধিক পসরা সাজিয়ে বসে কলেজের ছাত্রীরা। খাবার স্টলও বসায় ছাত্রীরা। সঙ্গে চলে দেদার আড্ডা। প্রাক্তনীরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে। কলেজে প্রথমবার হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষা নাতাশা সেনগুপ্ত, প্রাক্তন অধ্যক্ষা দীপ্তি বসু সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। আড়ম্বরের সঙ্গে হলো কৃষ্ণনগর উইমেন্স কলেজে পুনর্মিলন উৎসব দীপ্তি।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
খুব ভালো। আধিকারিককে আমরা পুরস্কৃত করব এবং বিভাগ থেকে পুরস্কার। পুরো কলেজের মধ্যে অনুরোধ করব অদিতির হয়ে পুরস্কারটি গ্রহণ করার জন্য, যার জন্য প্রত্যেক ছাত্রী এবং কথা করছো। আজকে এখানে আমার এই অনুষ্ঠানে নদিয়া জেলার গণমাধ্যমের বিভিন্ন ব্যক্তি যথেষ্ট ব্যস্ততার
একটা হচ্ছে আমি দীপ্তির যে মেম্বাররা আছেন, যারা মধ্যে বেস্ট কন্যাশ্রী কলেজ হিসেবে পুরস্কার পেয়েছি। সব মিলিয়ে অনুষ্ঠানের মধ্যে আমাদের মনীষীদের স্মরণ, ডিপার্টমেন্টাল বিভিন্ন সেমিনারের মধ্যে আমাদের টিচিং, লার্নিং এবং রিসার্চ প্রসেস এগিয়ে চলেছে। এই বছর আমাদের দুজন অধ্যাপিকা পিএইচডি ডিগ্রি লাভ করেছেন, ডক্টর কাবেরী ইন্দ্র এবং ডক্টর শ্রীপর্ণা দত্ত। এছাড়াও এই বছর আমাদের দুজন শিক্ষকের স্কোপাস জার্নাল, যা কিনা একটি বলে বিজ্ঞান ভিত্তিক যে গবেষণাগুলি, পত্র যে গবেষণা জার্নালগুলি আছে, সেই জার্নালগুলির যে গুণমান তা জাজ যা দিয়ে হয়, তেমন একটি বিষয় হচ্ছে স্কোপাস। সেই স্কোপাস ইন্ডেক্সড জার্নালে প্রকাশিত হয়েছে কেমিস্ট্রির দুজনের লেখা, গুড়িয়া এবং ডক্টর মনিরুজ্জামান।
তাদের অভিভাবক এসছেন, একটু শোনাতে চাই। 1958 সালে একজন অত্যন্ত অল্প বয়স ছিল তার, কলেজ থেকে পাশ করে বেথুন কলেজে চাকরি করতেন, অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে। তারপরে তিনি কেমব্রিজে গেলেন পিএইচডি করতে। ফিরে এসে তিনি বিকাশ ভবন, তখন তো বিকাশ ভবন ছিল না, শিক্ষা দপ্তরে যোগদান করলেন বিধান রায়ের ডাকে। তাকে বিধান রায় বললেন, একটি নতুন সংগঠন গড়ে তোলো, নতুন কলেজ শিক্ষার অঙ্গন গড়ে তোলো। সঙ্গে ছেড়ে দিয়ে চলে এলেন কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগরে প্রতিষ্ঠা করলেন এই কলেজটি, কৃষ্ণনগর উইমেন্স কলেজ। বলছি তিনি আমাদের প্রথম অধ্যক্ষা দীপ্তি বসু।